একজন বাংলাদেশি ভাই, যিনি তার নোটটা এখানে রেখে গিয়েছিলেন, 100 টাকার নোট। ये पत्थर रखने के लिए आपका कितना पैसा देना पड़ा?
5000।
5000। আসসালামু আলাইকুম। পৃথিবী ভ্রমণে আজকে আমি আপনাদেরকে দেখাবো একটা অদ্ভুত ব্যবসা। কি সেই ব্যবসা? বিনা পুঁজিতে প্রায় 7 বছরে ইনকাম 1.5 কোটি টাকা। এই হচ্ছে সেই দোকান, যেই দোকান বিনা পুঁজিতে শুরু হয়েছিল সেই 2017 সালে, এবং 2017 সাল থেকে এই 2025 সাল পর্যন্ত এই দোকান দিয়ে ইনকাম হয়েছে প্রায় 1.5 কোটি টাকা। কিভাবে সেই ইনকামটা হলো, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সেটাই দেখাবো। वालेकुम भाईजान, कैसे हैं?
वालेकुम सलाम, क्या हाल है?
सही चल रहा है?
ठीक ठाक है?
हाँ, मैं सही हूँ। आपका बिजनेस कैसे चल रहा है?
मेरा बिजनेस शुक्र अल्लाह का।
माशाल्लाह।
शुक्र।
तो आपका इतने सारा आपका दुकान में पैसा, जो भी देखेगा पहले बार वो तो हिल जाएगा, मतलब इतना पैसा कैसे आ गया, इतना पत्थर कैसे आ गया, क्या है इसके पीछे रीजन? वो चीज आज हम लोग जानने चाहते हैं और हमारा जो दर्शक है उनको बोलना चाहते हैं।
हाँ, बिल्कुल, ये मेरे टूरिस्ट की यादें हैं। मैं अभी वो टूरिस्ट की यादों की एक तारीख प्रिजर्व कर रहा हूँ अपने इस छोटा से सेटअप में। ये वो जब भी आ जाएंगे इधर होनी चाहिए। ये 2017 में ये पहला रॉक्स, ये जो पहला पत्थर नहीं है, चाय का कप ड्रॉ करके इधर रखा था। फिर इसी को देखते हुए देखते हुए कल का आपको दिखाया था, ये कल का है, ये कल का है, बाय डेट कनाडा का है, अल्फाबेटिकल इस शेल्फ पे रखा है और ये जब भी आएगा इधर लाजमी तौर पर हो जाएगा।
মানে সেই 2017 সালে একজন ভদ্রলোক এইখানে এই জিনিসটা রাখে, সেইখান থেকেই এই দোকানের উৎপত্তি, সেই দোকানের আবিষ্কার। পরবর্তী সময়ে যত ট্যুরিস্ট আসলে এখানে আসছে, এই হুনজাতে আসছে, আইসা এই দোকানের মধ্যে দেখেন হাজার হাজার নোট, টাকা রাখতে হইলেও এই দোকানে লাগে টাকা। কি অদ্ভুত একটা ব্যবসা না? এখানে প্রায় দেখতে পাচ্ছেন শত শত হাজার হাজার নোট আছে, পাথর আছে। এই পাথরগুলো এবং এই যে নোটগুলো দেখতেছেন, পৃথিবীর বিভিন্ন দেশের নোট আছে, এগুলো রাখতে হলে দিতে হয় টাকা। প্রতিটা নোট রাখতে হলে আপনাকে গুনতে হবে 2000 রুপি এবং প্রতিটা পাথর রাখতে হলে আপনাকে গুনতে হবে 2000 রুপি। একজন বাংলাদেশি ভাই, যিনি তার নোটটা এখানে রেখে গিয়েছিলেন, 100 টাকার নোট, সেই 2023 সালে এখানে লেখা আছে এবং তার নাম হচ্ছে ফাইজান মুর্তজা ভাই, যিনি 100 টাকা একটা নোট রাখার জন্য 2000 টাকা খরচ করেছেন। তো এখানে মূলত প্রেমিক প্রেমিকা, জামাই বউ, তারা এসে তাদের নাম লেখে, যে পাথরগুলোর মধ্যে দেখেন নাম লেখা আছে, এই পাথরগুলোর মধ্যে নাম লিখে তারপরে এখানে রেখে দেয়। মূলত এখানে আপনার আমানত রাখতে হলে গুনতে হবে 2000 রুপি। তো গত 7 বছরে এখানে প্রায় 7000-এর অধিক প্রেমিক প্রেমিকা এবং মানুষজন এখানে পাথর কিংবা টাকা রেখে গিয়েছে, সেগুলোর ভিত্তিতে 2000 রুপি করে দিয়েছে, যেটার ইনকাম দাঁড়ায় প্রায় লাস্ট ৭ বছরে প্রায় ১.৫ কোটি রুপি, যা বাংলাদেশের টাকায় ৬৫ থেকে ৭০ লক্ষ টাকা, এবং সম্পূর্ণ এই ব্যবসা পুঁজি ছাড়া। চিন্তা করেন, সামান্য একটা টিনের দোকান, এখানে এই অদ্ভুত ব্যবসা। এখানে একটা ব্যাগ আছে দেখেন, এই ব্যাগটা রাখার জন্য গুনতে হয়েছে ২০০০ রুপি। এবং এখানে দেখেন সামান্য একটা কাগজ লাগানো আছে। মূলত এই দোকানে আপনি যাই লাগাইতে চান আপনাকে গুনতে হবে টাকা, টাকা, টাকা। তো এই দোকানের মূল থিওরিটাই হচ্ছে টাকা রাখতে হলে আপনাকে টাকা গুনতে হবে, পাথর রাখেন যা রাখেন, আপনার আমানত এই দোকানে রাখতে হলে গুনতে হবে টাকা। তো এখানে দেখেন শত শত দেশের নোট আছে, থাইল্যান্ডের নোট, মালয়েশিয়ার নোট, পাকিস্তান, এই যে মালয়েশিয়ান নোট, তারপরে মানে বিভিন্ন দেশের নোট, ইন্ডিয়া, এই যে অস্ট্রেলিয়ান ডলার, পৃথিবীর বিভিন্ন দেশের মানুষ আসলে এখানে আসছে।
इंडिया, कतर, रशिया,
মূল জিনিসটা হচ্ছে এই জায়গাটা হচ্ছে নেটওয়ার্কের বাহিরে, পাকিস্তানের হুনজাতে। এখানে টোটালি নেটওয়ার্ক পাওয়া যায় না, দিনে হয়তো ১-২ ঘন্টা নেটওয়ার্ক পাওয়া যায়, কিন্তু মানুষজন টুরিস্ট এখানে আসতে আসতে এই টুরিস্টরাই পুরো ইন্টারনেটের দুনিয়াতে পুরো পৃথিবীতে ছড়িয়ে দিয়েছেন এই দোকানকে। আজকে এই দোকান কিন্তু পুরোপুরি ভাইরাল। হয়তো আমার মাধ্যমে আজকে বাংলাদেশের নতুন একটা ব্যবসার ধারণা জানতে পারবে। আমি জানি না এই ব্যবসা কতটুকু হালাল বা হারাম, কিন্তু তিনি আমানত রাখার জন্য এই পয়সাগুলো নিচ্ছেন। आपके पास लोग अमानत रखते हैं ये पैसा पत्थर, मतलब आप जो पैसा आपको 2000 देते हैं इसके लिए आप ये पैसे और पत्थर पूरा जिंदगी आप अमानत रखेंगे, ठीक है ना?
अमानत रखते हैं। हाँ बिल्कुल बिल्कुल, अमानत रखेंगे, बिल्कुल बिल्कुल बिल्कुल।
तो वो जब भी आपका दुकान में आएगा,
जब भी आएंगे 5 साल के बाद, 2 साल के बाद, 3 साल, जब भी आते हैं वो अपने याद
तो आप जब गुजर जाएंगे, आपका मौत चले आए, नहीं तो कुछ हो गया आपका, बाद में ये दुकान का ये पैसा और पत्थर किधर जाएगा?
<laughs> ये बेटा है ना, वो संभालेगा ना।
तो मतलब आपका जो थ्योरी है ये है आपका बेटा, आपका पोता, मतलब आपका जनरेशन जब बढ़ते जाएगा ये बिजनेस भी बड़ा होते रहेगा।
इंशाल्लाह इंशाल्लाह इंशाल्लाह
तो मेरे को जो लग रहा है ये दुकान अभी काफी छोटा हो गया, क्योंकि इधर इतना पैसा, इतना पत्थर है, शायद आपका दुकान भी अभी बड़ा करना जरूरत है।
इंशाल्लाह इंशाल्लाह। इंसान है ना, हरकत करेंगे इधर उधर।
হয়তো আজ থেকে ৪০, ৫০, ১০০, ২০০ বছর পর এই দোকান হয়ে যাবে পৃথিবীর কাছে একটা রহস্যময় দোকান এবং অদ্ভুত এক দোকান, যেখানে দেখেন মাত্র এই ৬-৭ বছরের ভিতরে এত পাথর এবং এত কিছু রাখছে, প্রায় ১.৫ কোটি টাকা ওনার। এই যে দেখেন এখানে একটা বড় পাথর, এখানে লেখা আছে হাজি সাব্বির। ये पत्थर रखने के लिए आपका कितना पैसा देना पड़ा?
5000, 5000,
5000, 5000। और ये छोटा पत्थर रखने में कितना रुपए?
2000।
2000। মানে ছোট পাথর রাখতে হলে 2000, বড় পাথর রাখতে হলে 5000।
चलो बस।
তো পৃথিবী ভ্রমণে মানে আমি এই অদ্ভুত একটা ব্যবসা দেখলাম, যেই ব্যবসা আমার আসলে পৃথিবী ভ্রমণ আসলে বিভিন্ন জিনিস দেখা যায়, অদ্ভুত অদ্ভুত বিষয় দেখা যায়, এই জন্যই আসলে পৃথিবী ভ্রমণ করে এত মজা পাই, এত অভিজ্ঞতা হয়, আলহামদুলিল্লাহ। তো আজকের ভিডিওতে আশা করি আপনাদেরকে ভালো একটা অভিজ্ঞতা দেখাতে পারলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ভাই সাহেব দোয়া করেঙ্গে।
अस्सलाम वालेकुम।
ওয়ালাইকুম আসসালাম।
अल्लाह सलामत रखे आपको।